And I আমি সবসময় সময় আপনাদেরকে ভালোবাসি স্পেশালি আমি সব আমার প্রবাসী ভাই বোনদের অনেক ভালোবাসি আমার লাস্ট সিনেমার প্রবাসনের কথা আমি বলেছি প্রবাসী ভাই যারা আছে প্রবাসী সাথে বিয়ান যারা আছে আমি তাদের অনেক ভালোবাসি কয়েক বছর ধরে আমি দেখছি প্রিয়তমা মুক্তি পাচ্ছে এবং পৃথিবীর যে প্রান্তেই যাচ্ছে সেটা আমেরিকা হোক কানাডা হোক সেটা অস্ট্রেলিয়া মহাদেশ হোক সেটা ইউরোপ মহাদেশ হোক সেটা ইউরোপ হোক সেটা ইংল্যান্ড হোক আর সেটা মধ্যপ্রাচ্যই হোক এটা কোন সিনেমার ডায়লগর আমার চাইতে আমার ফ্যান্স আমার খবর অনেক বেশি জানে আহ বিকাশ আমি শ্রম করি তো আপনাদের জন্য রবি টু এই কাতারে অবস্থিত অবস্থানরত যত বাংলাদেশী প্রবাসী ভাই বোনেরা আছেন যত বাঙালি আছেন বসবাস করছেন সবার প্রতি রইলো আমার অনেক অনেক ভালোবাসা আপনারা তো সকলেই জানেন যে আমার যাওয়ার থাকার কথা ছিল মুম্বাইতে বর্বাসে আমার শুটে এই মানুষগুলোর জন্য কিন্তু আজকে রাতে শুধু এইটুকু সময়ের জন্যই এসেছে আজকে রাতে এখান থেকে সোজা শুটিং এ আগামী হবে বর্বাদ তাই তাইতো দেখেন আমি জানি যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন তার প্রমাণ আপনারা সবসময় দিচ্ছেন এবং আমি খুব এক্সাইটেড থাকি যে যখন আমি এই কাতার সহ মধ্যপ্রাচ্য ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া পৃথিবীর বিভিন্ন দেশে যখন দেখি যে আমার সিনেমা হলিউডে কোন সিনেমার সাথে সেল হচ্ছে আমি যখন দেখি যে আমার সিনেমা কোন বলিউডি বড় বড় সিনেমার সাথে টেকটা দিয়ে তুফান উঠিয়ে দিচ্ছে আমি সত্যি খুব প্রাউড করি আপনারা যেমন বলেন আপনাদের কাতারের বন্ধুদের বিভিন্ন দেশের বন্ধুদের এই দেখো আমার সুপারস্টারের ছবি আমিও তেমন আমার বন্ধুদের সবাইকে গর্ব করে বলি যে এই দেখো এই দেখো আমার দেশের মানুষ এবং আমাকে কত ভালোবাসা দেখো আপনারা যেমন দেশপ্রেমিক এই যে পরিবার পরিজন সবাইকে ছেড়ে অত্যন্ত পরিশ্রম করছেন দেশের অর্থনীতির উন্নয়নে কাজ করছেন দেশের রেমিটেন্স পাঠাচ্ছেন দেশের অর্থনীতিকে আরো শক্তিশালী করছেন আপনারা যেমন দেশ প্রেমে আমিও কিন্তু দেশ প্রেমে আমিও কিন্তু আমার কাজ দিয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি পৃথিবীর শেষ প্রান্তে আমার দেশকে আমার সিনেমা দিয়ে তুলে ধরতে তুলে ধরছে তো করে বলেন তো আপনাদের কাতারিয়ান ফ্রেন্ডদের আমাদের সিনেমা শুধু তাই না শুধু তাই না আমি কিন্তু বিজনেস করছি তাও মানুষকে নিয়ে আমার দেশের কসমেটিক্স পণ্য আমি কিন্তু আমেরিকায় রপ্তানি করছি রিমার্ক পণ্য তো আমরা যারা দেশের ভেতরেও যারা অবস্থান করছি আমরাও দেশের জন্য কাজ করে যাচ্ছি আপনারা আমরা সকলে মিলেই কিন্তু একটা শক্তিশালী সুন্দর একটা সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলবো তাই তো আপনাকে একটা কথা জানাতে চাই দুপুর দুটোই সবাই চলে এসেছে আপনাকে দেখার জন্য এবং সেই দুপুর দুটো থেকে অপেক্ষা করছে আমার মনে হয় আপনাদের অপেক্ষার পালা শেষ হয়েছে এবং সেটা সার্থক হয়েছে নাকি